কোন মাইয়ের সাথে আবার প্রেম করো তুমি? যে নতুন করে চুল লাগাইতে বলছে তোমারে? কি ওই মাইয়া তোমার চুল লাগাইতে বলছে?
এতদিন লাগাই নাই, এখন লাগাইতে মন চাইছে লাগাইছি।
এই শয়তানের বাচ্চা, তোর মন চাইলে লাগাবি, তোর মন চাইলে লাগাবি। আবার কি আসলো? তোমার এই অবস্থা কে?
কি অবস্থা?
তোমার না টাক মাথা ছিল,
তো কি হইছে?
চুল কেমনে লাগাইলা?
লাগাইছি,
লাগাইছি মানে?
চুল লাগাইছি।
চুল লাগাইছি তুমি আমার একবার বলছো?
চুল লাগাইতে তোমার আবার কইতে হইব?
এখন কি তোমার চুল লাগানোর বয়স?
কে সুন্দর লাগে না?
সুন্দর লাগে না? তোমার টাক মাথায় ভালো ছিল।
পানি নিয়ে আসো এক গ্লাস।
কিসের পানি নিয়ে আসমু?
বুঝলাম না সমস্যা কি?
আমার সমস্যা আছে। এই তোমার চুল লাগাইতে কে বলছে?
চুল লাগাইতে কেউ বলে না, আমি লাগাইছি।
কেন লাগাবা? আমি তোমার বলছি চুল লাগানোর জন্য?
তোমার বলতে হইব?
আমার বলতে হবে না? তোমার টাক মাথা ছিল, ওটা আমার কাছে ভালো ছিল, তুমি কেন চুল লাগাইছো?
কেন বলতে হইব? লাগাইছি।
আবার বলে লাগাইছি লাগাইছি, কিসের লাগাইছি? হ্যাঁ, কিসের চুল লাগাইছি? হ্যাঁ, কোন মাইয়ের সাথে আবার প্রেম করো তুমি? যে নতুন করে চুল লাগাইতে বলছে তোমারে? কি ওই মাইয়া তোমার চুল লাগাইতে বলছে? হ্যাঁ, ওই জন্য চুল লাগাই আসছো?
বুঝলাম না এমন ব্যবহার করতেছো কেন?
কেমন ব্যাপার করতেছি?
কি হইছে? কে এটা?
কে এটা তুমি চিনো না?
কে?
এই সে শাকিব খান এসেছে, দেখো না চুল লাগাইয়া।
শাকিব খান মানে? জামাইয়ের মতো লাগতেছে। আমাকে জামাইয়ের মতো লাগতেছে না?
তুমি ভালো করে দেখো কে এটা।
আম্মা আমি আমি
জামাই, তুমি বুড়া কালে চুল লাগাইছো?
সমস্যা কি?
তোমার তো রস কম নাই। হ্যাঁ, তুমি চুল লাগাইছো কি লেগা?
তুমি বুঝো না কোন মাইয়ার সাথে বেন ডেটিং করে, বুঝো না? ওই মাইয়া বেন বলছে যে টাক্কু মাথা ভালো লাগে না, ওই জন্য চুল লাগাই এসেছে।
ঠিক। হুম, তুমি চুল লাগাইছো কি লেগা?
চুল লাগাইছি অসুবিধা কি হইছে?
এতদিন তো লাগাও নাই তুমি।
এতদিন লাগাই নাই, এখন লাগাইতে মন চাইছে লাগাইছি।
এই শয়তানের বাচ্চা, তোর মন চাইলে লাগাবি, তোর মন চাইলে লাগাবি। এই তোর এত মন চাই কে? হ্যাঁ,
কিসের চিল্লাচিল্লি তো বাসায় আম্মু? কি হইছে?
এই যে দেখ
কে এটা?
তো দুলাভাই
কি
ভালো দেওয়া যাইতেছে না?
অনেক বেশি ভাল লাগতাছে, জোস, হ্যাঁ সুপার হিটের মতো দেখা যাইতাছে একদম। চুল লাগাইছেন কেন আপনি?
সমস্যা কি?
হ্যাঁ
সমস্যা কি?
তো সমস্যা কি? আপনার সমস্যা কি? বুড়া বয়সে ভীমরতি হইছে আপনার?
আমার মন চাইছে আমি লাগাইছি, তোমার অসুবিধা কি?
বুড়া বয়সে তো রং কিসের আপনার? হ্যাঁ
কোন মাইয়ের জন্য প্রেমে পড়ছে।
দেখ, হ্যাঁ ঠিক বলছ আম্মু, তলে তলে দেখ গা কি করতাছে তোর জামাই।
তলে তলে টেম্পু চালাইতেছে।
জামাই তোমার কি একটু লজ্জা করে না? হ্যাঁ
আম্মা চুল লাগাইছি, এনে লজ্জার কি আছে?
লজ্জার কিছু বুঝো না? কোন মাইয়ের লাগে পীড়িত করো? এই মাই তোমার চুল লাগাইছো, সেই লাগে চুল লাগাইছো। বিয়ের আগে তো লাগাইলা না, বা বিয়ের পরেও তো লাগাইলা না।
এই তোমার কি লজ্জা শরম আছে? হ্যাঁ লজ্জা শরম আছে তোমার?
আমি কি ড্যান্স দিছি যে আমার লজ্জা শরম লাগবো?
ওর থেকে বেশি করছো,
এই দাড়ি দেখ, দেখছস সাদা দাড়িটা কি করে আইছে?
কালার করে নিয়েছে দেখো না।
কইছে মানে এই দাড়িটা তোমার ভাল লাগে না, চুল লাগাইবা কালার করবা, হেলে কালার করছে।
কি ওই মাইয়া কি তোমার বলছে এগুলা?
দুদিন পরে যদি কয় না দাড়ি ফালা তো হেডা করবো, ইয়ং সাজতে চায়।
কি লেগে তোমরা ঝগড়া করতেছো?
আমরা ঝগড়া করতেছি? হ্যাঁ, আপনার তো চরিত্র খারাপ, এই কারণে আপনি টাকমা থেকে চুল লাগাই লিয়েছেন তাড়াতাড়ি করে।
মাইরা কিনা অফিসের কেউ? হ্যাঁ অফিসের মাইয়ের লাগে পীড়িত করো?
হ্যাঁ এই যে পকেটের ভিতরে রাখছি,
দেখছস শাশুড়িরা কেমন কথা কয়।
বিয়া তো পেয়ে গেছে।
এই আজকে যে চুল খুলে আইবা যাও।
এটা ফিক্সড, সার্জারি করে লাগাইছি, এটা আর খোলা যাবে না।
দেখছস তোর কপাল পড়ছে রাক্ষসী মাইয়ারা।
পানি আনো তো এক গ্লাস।
খরচ না কিছু,
কিসের পানি আনমু? যাও তুমি যে জায়গা থেকে চুল লাগাই নিয়ে এসো আবার চুল খুলে নিয়ে আসো, যাও।
না পারলে গলাটাই কেটে লাও।
কি সব আজগুবি কথাবার্তা বলতেছেন, আমার মাথায় ধরে না।
এ তুমি উঠো তো, যাও।
তুমি যে চুল লাগাবে আমার মাইতে একবার জিজ্ঞেস করবো না? হ্যাঁ আমার মাইকে তোমার সংসার করে না?
মেয়ের কেন জিগিয়ে তুইব?
কেন জিজ্ঞেস করবো মানে? তুমি ওই ছেলের কথা চুল লাগাইছো, তুমি আমার মাইয়ের জিজ্ঞেস যাবো না?
আমার মন চাইতেছে কি আমি বাসাতে চলে যাই।
যাও।
এটাই তখন চান, বুঝেন নাই? আর আমার বোনের ছেড়ে দিয়ে ওই মেয়েরা সংসার করবেন, বুঝছেন? আপনার মনে তো এইগুলাই।
দেখ এখন দেখাই কি জানো জুয়ান একটা পোলা, হ্যাঁ কেমন হ্যান্ডসাম সেজে আইছে। এত যে বুড়া ছিল এটা কোনো বোঝাই যায় না।
এই তোর বারো বছর পোলাকে স্বাস্থ্য হয়েছে ওই সেরি? হ্যাঁ
আপনি যেমন সোফাটা চালান না, আপনার দুই মাই হয়েছে এরকম।
তোমার মতো তো চরিত্রহীন না, লম্পট না।
কি করছি
ছেলেগুলোকে পীড়িত করো আবার বড় বড় কথা কও।
দেখছেন আপনি?
না দেখলে কি হয়েছে? চুল লাগাইছে, দাড়ি কালার করছো,
এই চুলই তো প্রমাণ প্রমাণ। তুমি তো আগে চুল লাগাইতে চাও নাই, এখন কেন চুল লাগাইছো?
আমার মন চাইছে লাগাইছি।
দেখছো আম্মা কি কয়,
আপনার মন চায় নাই মাইয়া গো কথায় লাগাই লিয়েছেন রিয়া। কয়টা মেয়ের লাগে এই পর্যন্ত প্রেম করছেন? আমার বোনটা এখন ভালো লাগে না না?
হিসাব ছাড়া
চরিত্রহীন।
হুম,
দেখলে শরীরটা জ্বলে।
লম্পট।
ছোট ছোট মেয়েগুলোকে প্রেম করে গিয়া এর লেগে তো চুল লাগাই লিয়েছে, নিজেও ছোট সাজছে।
কি চিল্লা চিল্লি কেন তো
দেখো না চল্লিশ বছরের বুড়া বারো বছর সেজেইছে।
সমস্যা কি?
এই যে কালার যেন পীড়িত করে চুল লাগাইছে,
চুল লাগাইলেই মানে পীড়িত করে? হ্যাঁ,
এতদিন তো লাগাই নাই।
সমস্যা কি? ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে, আর আমি নিজেই বলছি ওরা চুল লাগাইতে।
তুমি কেন বুড়া বয়সে বিমূলতা দিতেছো তোমাকে?
হ্যাঁ, সমস্যা কি? চটকায় তোমার দাঁত ফলাই দেবো।
দেখছ
মনটা ভালো করো, মন মানসিকতা সুন্দর করার চেষ্টা করো। এত নোংরা কেন মন মানসিকতা? ও দেশের বাইরে যাবে, দেশের বাইরে গেলে পাসপোর্টে ভিসা দিবে না ওর মাথায় টাক থাকলে। এই জন্য আমি বলছি যে তুমি চুল লাগাও।
হুম তাহলে এই যে দাড়ি
দাড়িতে কালার করছে, সমস্যা কোথায়? আমিও তো করি।
তুমি তো আগে থাকতেই করো।
তো সমস্যাটা কোথায়? মানুষ নিজের সৌন্দর্য বিকাশের জন্য যা কিছু প্রয়োজন করতে পারে। তো ও তো শালীনতার মধ্যে আছে নাকি অশালীনতা কিছু করছে?
আব্বা জানান না, এতক্ষণ যদি সিনগুলি আপনার দেখতেন আপনার মাথা নষ্ট হয়ে যেত। চুল লাগাইছি কি লেগা, কোন মাইয়ের লগে সম্পর্ক আছে, কারে প্রেগনেন্ট করে আলাইছি, বাচ্চা দিয়ে দিছি, হ্যাঁ আমারে চেঞ্জ হয়ে গেছি, মানে কি সমস্ত কথাবার্তা এই যে তিনজন মিলে যা কইতাছে। এই যে যান কেন আপনি এখানে আসেন, এখানে আসেন।
তাবাসসুম বেগম উনি তো হ্যাঁ মানে কি বলবো মা,
আমাদের ব্যাগ দুইটা নিয়ে আয় বাসায় জমকা।
কেন বাসা যাবেন কেন?
এখন কিছু জানো না
না এমনি
স্বার্থে আঘাত লেগে গেছে। আপনার মতো কিছু মানুষ আছে এই সমাজে, একটু চাকচিক্য, যেমন মাঝে মধ্যে আমি একটু ভালো পোশাক আশাক পরলে কই যা, কোন ছেলের দিকে কোন বেটির দিকে,
বেশি উনি,
আচ্ছা কিছু মানুষ আছে যেমন আমার আব্বাই, হ্যাঁ বুঝ হইছে পড়তে দেখি হ্যাঁ এরকমই পোশাক আশাক স্টাইল করে চলাফেরা করে।
হুম
তা আপনারা দেখি সবসময় ক্ষেতের মতন থাকেন, হুট করে যদি এরকম নায়ক শাহরুখ খান সাইজা হেন তাহলে তো কমুই।
অসুবিধা কি? এখন ভদ্রলোক হয়ে গেছে গা।
আমার মাইয়া উচিত কথাই কইছে, বুঝো নাই?
হুম
দিনের ভিতরে সত্তর বারে যে রং মারেন, এটি করেন কেন?
আমি তো আগে থাকতেই কই রাইছি। আর
হ্যাঁ হ্যাঁ তো সমস্যা কোথায়?
আমার মা তো আগে থাকতেই করে, মা কি নতুন করে?
আর জামাই
কেউ আগে করে কেউ পরে করে, সমস্যা কোথায়? আপনার মেয়ে তো আরো কয়েক বছর আগেও লিপস্টিক লিপস্টিক কিনতোই না ঠিক মতো।
আপনি তো যা এতক্ষণ তো দেন আমার মাইরা কিছু রায় না তিনজন মিলে।
তিন অর্ডার এখন তুমি পিটাও, এটারও সিদ্ধা বুড়াটারও সিদ্ধা হয়েছে।
আমার জান কি লিগা
না বাসায় যামুগা দরকার আছে,
কে বাসায় যাবেন কে?
ওই যে
মন মানসিকতা ভালো করেন, ভিতরে যে মনটা আছে না, এটা নোংরা দিয়ে আবর্জনা দিয়ে ভরে গেছে, এগুলি পরিষ্কার করেন। মন মানসিকতা যার পরিষ্কার থাকে তার জীবনও সুন্দর থাকে।
বাসায় যাই এলো।
বাসায় গেলে কি করবেন আপনি? বাসায় গেলে এক করে আড্ডি ভেঙে গেলাম, বেয়াদব। আর মাল লগে থেকে থেকে কি বেয়াদব হইতেছেন দিন দিন? হ্যাঁ
আমি কি জানি, আমি আর দেখছি কইতাছে প্রেম করে দুলাভাই, এই কারণে আমিও কইলাম।
আমিও দেখছি, আমিও কইতাছি চুল লাগাইলে কি আরেকজনের লাগে প্রেম হয়ে যায়? চুল লাগাইলে ভালো পোশাক আশাক করলে একটু চাকচিক্য ভাবে চলাফেরা করলে একজনের প্রেমে পড়ে যায়, একজনের লাগে প্রেম হয়ে যায়, নাহলে কারণে নিয়ে ভাগাই নিয়ে বিয়া কইরা বলায়। এই সমস্ত নোংরা মন মানসিকতা কেন? মনটারে ভালো করেন, এখনো সময় আছে। দেখতে যেরকম সুন্দর মনটা এরকম সুন্দর করেন, আর নতবাই সৌন্দর্যের কোনো মূল্য নাই। যান ভিতরে যান। আম্বিয়া খাতুন
হুম যতই আব্বাই খুব নজর রাখিস, সুবিধা ভালো লাগতেছে না আমার কাছে।
দেখছেন?
এটা হলো ক্রিমিনাল, ওইটার কথা শুনেন না, বুঝছেন? ওই যে সন্দেশের দোকানে চানাচুর বেচে, এটা হলো ওই টাইপের স্বামী।
আমরাও একজন, আপনারা এখানে ওই বসে আর চুল লাগানো লাগে কেন?
এই যে স্বামী যা কয় কে সমস্যা কি? আপনি তো এগুলি ছাইরা ওই যে বুড়ি পোশাক কিনতেন না, বিয়ে হয়ে গেছে তো, তাই দেখেন না আপনার কেমন লাগে? আপনি যে এত টাকা খরচ করে চুল দিয়ে এরকম করছেন কে?
তা আমার লোকে কি ওর হাজা
না আপনার গায়ে আছে, আপনার বেলা সাজে আর ওনার বেলা সাজে না, নাকি না? হ্যাঁ এটা তো আরো আপনার লেগা ভালো। এখন হাজবেন্ড স্মার্ট হয়েছে, সুন্দর হয়েছে, আগে তো লুয়া এখন আনে গেলে মানুষে কইতো কিরে তার জামাই টাকলা,
টাকলা কই? আগে তো ক্যাপ পরেছিল, ভালো ছিল না?
ও ক্যাপটা খুললেই তো চান্দিরা দেখা যেত চিকচিক করতেছে।
আনা ভালো হয়েছে না? আনার কে কইতে পারবো না, আর নিজেও একটু
শুনেন, সব কিছু নষ্টর মূল হয়েছে আপনি, বুঝছেন? আপনি আমার জামাইটা নষ্ট করতেছেন।
সব মার দলে ভর্তি হয়েছে, কমিটি করছে।
তার ছিঁড়ে নাকি
হুম, কমিটি করছে। তুমি আগে কথা শুনো না, তোমার মন যখন যেটা চায় শালীনতার মধ্যে তুমি ওইটাই করবা। নিজের সৌন্দর্য বিকাশের জন্য ধর্ম অনুমতি দিয়ে দিছে, তুমি আর আমি কে
পাসপোর্ট জমা দিছেন?
দিব। তুমি যাওয়ার সময় আমারটা নিয়ে যাও।
রাগ উঠতে গেছে গাব্বা, মন চাইতেছে বাসাতে যাই।
না না, পাগল নাকি তুমি, বোকা নাকি? নিন্দুকেরা সবসময় নিন্দা করবো, ওকে ডিউটি এটা। যাও ভিতরে যাও।
দেন ফুসুর ফুসুর করতেছে কেমনে দেন। আপনার ছোট মাইয়া এটা আছে না, দুনিয়ার শয়তান।
এটা খালি শয়তান। হ্যাঁ, ওইটা ওই যে স্পিরিট বোর্ডের মধ্যে পাঙ্খা থাকে না,
আম্মা এদিনকে কয় কি জানেন, কয় তুমি তো একটা ফেম করতে পারো। আমি হুইনে আলাইছি না, ও নাস্তা করে কথা অন্যদিকে ঘুরে লিয়ে গেছে।
লাভ নাই তোমার আম্মার লগে, আমি কোনো ডাবাল প্রবলেম করবো না। আমি তো ভুলে বিয়াটা করে লাইছিলাম।